احفظنا من كل بلاء الدنيا على المرسلين والحمد মাবুদ মেহেরবান ইফতার সামনে নিয়ে সকলে একত্রিত আমরা মিল মহব্বতের সঙ্গে ভারতবর্ষে যাব। রিজকিকা ওয়া আফতারতু রহমাতিকা।
এই রহিমা, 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 থানার পরবর্তী জনকে পাঠিয়েছিল অফিসারকে, আমি দিয়েছি, আমি দিয়ে দিয়েছি।
ইফতারের আর মাত্র সাত নিয়ে এই দোয়াটা পড়তে হয়।
এই একটা এ দাও না, একটা ফুল আর এ দাও না। অশোক দা চলে আসুন। খেজুরের ব্যাগ, অশোক বিশ্বাস, অশোক বিশ্বাস আমাদের কাউন্সিলর, অশোক দাকে, অশোক দাকে, অশোক দাকে ফুল আর এ দাও। আমাদের উত্তর দমদম 15 নম্বর, 16 নম্বরের কাউন্সিলর দিয়েছেন, দিয়েছেন, দিয়েছেন। মানুষ এই সাম্প্রদায়িকদের মাজা ভেঙে দেবে, মেরে নয়, রায় দিয়ে।
আমরা এই প্রতি বছরে, এটা নতুন কিছু না, আমরা প্রতি বছরে এখানে আমার যখন থেকে আমি কাউন্সিলর হয়েছি তখন থেকে এই উদ্যোগ আমি নিই। সাধারণ মানুষের শুধু নির্বাচনের ভোটে যখন দাঁড়িয়ে, আমি যখন ভোটের নির্বাচন প্রতিনিধি হই, আমি মনে করি সবারই কাউন্সিলর, সেই হিসাবে সকলকে আমি আমন্ত্রণ করা হয়, কাউকে বেছে না হয়। দাউদ
উপলক্ষে আজকে যে 2 নম্বর ওয়ার্ডে পৌর প্রতিনিধির উদ্যোগে এই ধরনের বিরাট একটা দাওয়াত ইফতার আয়োজন, সম্প্রীতির বার্তা এখান থেকে দেওয়া হলো।
আমরা ধরুন এই কাজ এখানে করে থাকি। আমাদের নারায়ণপুর হচ্ছে সবসময় একটা, মানে বলতে পারেন একটা ঐক্যের জায়গা, সম্প্রীতির ঐক্যের জায়গা, সম্প্রীতির পীঠস্থান বলা যায়। আমাদের এখানে আমরা বলি নারায়ণপুরে আমরা মানে নবী দিবস পালন করি, স্বামী বিবেকানন্দ দিবস পালন করি, 25শে ডিসেম্বর খ্রিস্টান দিবস পালন করি।
আচ্ছা, যারা নামাজ পড়বেন, উপরে চলে যান।
এটা আমাদের আরে এবং এইটা আমরা প্রতি বছরই রহিমা বিবি কাউন্সিলর হিসেবে এটা করেন, আমাদের সব কারণ। আর 18 তারিখে আরাত্রিকা করবে, কালকে নন্দিনী ব্যানার্জি করবে, প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের এই ধরনের ব্যাপারগুলো থাকে। আমি নিজেও দেখেছি ওরা প্ররোচনা চাইছে, ওরা চাইছে প্ররোচনা চাইছে, একটা দাঙ্গার পরিবেশ তৈরি করতে। আমরা পশ্চিমবঙ্গে দাঙ্গা হতে দেবো না। 26 তারিখে শান্তিপূর্ণভাবে ভারতীয় জনতা পার্টিকে আমরা শেষ করবো। 26 তারিখে যা ওদের আসন তাই আসন ওদের কমে যাবে। তো 2026-এ ওরা, 26-এ তারা ভারতীয় জনতা শূন্য হবে এবং ওদের অমিত শাহ বলে দিয়েছে, এবার তোমার লাস্ট, এবার লাস্ট, নাহলে আমি আরএসএসকে দেবো, তোমাদের দিয়ে আর কিছু হবে না। তো শুভেন্দু অধিকারীর জীবনেও শেষ দিন, শেষ দিন এই 2026। আর 2026-এ আমরা নিক্ষেপ করে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কিচ্ছু হবে না।
জি স্যার, বলছি কি, আপনি যে বললেন শুভেন্দু অধিকারী, তিনিও একটি অন্য মুসলিম ধর্ম কিছু বলেছেন, এবং অন্যদিকে হুমায়ুন কবিরও বলেছেন, কিন্তু হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস শোকজ করলো, শুভেন্দু অধিকারীকে বিজেপি থেকে কোনো শোকজ করলো না, এটা কিভাবে দেখছেন?
এটা বিজেপির যে রাজনীতির ব্যাপার তাই করছে। আর যেমন তৃণমূল ধর্মনিরপেক্ষ, তো হুমায়ুন কবিরকে বলেছে তুমি এভাবে বলো না, তুমি প্ররোচনায় পা দিও না এবং তুমি এ কাজ করো না, তুমি কোনো করবে না। কারণ মুসলিম মানুষকে বলবে, শুধু মুসলিম, এটা আমাদের বলা। আমরা মনে করি মুসলিম মানুষকে বলবে, মুসলিম মানুষ রিয়াক্ট করবে, আমরা রিয়াক্ট করবো। মুসলিম মানুষের পা ভাঙলে আমাদের পা ভেঙে মুসলিম মানুষের পা ভাঙতে হবে। শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গকে জানে না, মুসলিম মানুষের পা ভাঙলে আমাদের পা ভেঙে বিষয়টাকে করতে হবে। এবং আমরা 26 তারিখে পা ভাঙবো। আমরা 26 সালে পশ্চিমবঙ্গের মানুষ এই ধর্মীয় সাম্প্রদায়িকতাকে মাজা ভেঙে দেবে।
মেরে, ব্যক্তিগতভাবে মেরে না, পশ্চিমবঙ্গের মানুষ নীতিগতভাবে শিক্ষা দিয়ে দেবে যে এখানে এরকম ধর্ম নিয়ে রাজনীতি চলে না। ধর্ম আমাদের সবার কাছে। আমি হিন্দু ধর্মে বিশ্বাস করি, সকালে উঠেই ভগবানকে পুজো করি। আমরা কি এটা কামনা করি? আমি তো আমাদের মন্ত্র হয় সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে, সবাইকে মঙ্গল কামনা করাই আমাদের কাজ। কোনো ভাগ করে তারা জনগণের শত্রু, দেশের শত্রু। এরা কাজ করেন চিরকালই আরএসএস এর ফর্মুলা, আরএসএস এটা এখানে করতে চান, আরএসএস এর ভিত্তি নিয়ে ব্যাপারগুলো করেছেন। শুভেন্দু অধিকারী এটা সফল হবে না। শুধু উগ্রপন্থা, আমরা মানুষকে বলেছি প্ররোচনায় পা দেবেন না, অশান্তিকর পরিবেশ তৈরি করতে আছে সেটা কেউ পা দেবেন না। আর মুসলিম ভাইদের বলেছি, এটা আপনাদেরকে শুধু বলছেন, এটা আমাদেরও বলছি, কারণ আমরা এটা বিষয়, এটা আমাকে দিয়ে বলেছি, টুপি বলা নিয়ে বলেছি, টুপি বলা নিয়ে বলেছি যে ওনার টাইটেল চেঞ্জ করে দেওয়া হবে। সুতরাং এটা ওদের তো কথা হবে না। আমার ছোটবেলা থেকে আমরা যে সংস্কৃতিতে বড় হয়েছি ওদের থেকে শিখবো না। লেখাপড়া শিখেছি রামকৃষ্ণ মিশনের শিক্ষা, রামকৃষ্ণ মিশন চিরকাল শেখায় সম্প্রীতি, রামকৃষ্ণ মিশন চিরকাল শেখায় মৈত্রী, শেখায় মানবতা, রামকৃষ্ণ মিশন ভাগ করতে শেখায় না। এই জন্য তো আমাদের মুরাল ভাই বলেন যে আমাদের মন্দিরের ওপর তিন তালা আছে, তিন তালা আছে, চার তালা আছে, এখানে চার তালা আছে, আমাদের এ আছে হিন্দু মুসলিম খ্রিস্টান তিনটেরই মিলন আছে। এটাই হচ্ছে আমাদের ধর্ম। আমাদের ধর্ম কখনো কারো মায়া ভেঙে দেয় না, আমাদের ধর্ম কখনো মায়া। তাহলে রামকৃষ্ণদেব মসজিদে গিয়ে নামাজ পড়তেন না, বলেছিলেন গুরুদেব আপনি কেন নামাজ পড়েছেন? বলছে আমার আরোগ্য দেবতা এখানেও আছে রে, এখানে আছে রে। আমি তো নিজেও তো দেখেনি বললে হবে না, আমি তো মসজিদের পাশে গেলে নমস্কার করি, আমাকে আমার সিকিউরিটি জিজ্ঞেস করছিল, স্যার আপনি নমস্কার করেন কেন? আর যদি আমি মনে করি যে মন্দিরকে দেখলাম পবিত্র আছে, মসজিদকে দেখলাম আমার নমস্কার করি, আমি তো এ করবো না, এটা আমার তো মানে।